Good morning, Rima's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। সবাইকে জানালাম মেরি ক্রিসমাস। আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের একটু দমদমে যেতে হবে মামা শ্বশুরের বাড়িতে, সেখানে গেট টুগেদার রয়েছে। আকাশের অবস্থা খুবই খারাপ, একদম মেঘলা করে রয়েছে, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে। বারান্দাতে এসে দেখছি মেঘলা আকাশ, এখন সকাল 7টা বাজে। এত বাজে লাগছে, ভেবেছিলাম খুব রোদ উঠবে, কিন্তু তা আর হলো না। খুব ঠান্ডা বাতাস দিচ্ছে, জাঁকিয়ে শীত পড়েছে এবার কলকাতায়। এরম ঠান্ডা কিন্তু কোনোবারই পড়ে না, এবারে যেন খুব বেশি ঠান্ডাটা পড়েছে মনে হচ্ছে। তাড়াহুড়ো করতে হবে আজকে একটু, বৃহস্পতিবারে পুজো আছে, সেটা সেরে নিয়ে স্নান করে বেরিয়ে পড়ব। রেডি হয়ে গেছি, এবার গাড়িটা এলেই বেরিয়ে পড়ব। সবাই সবাই রেডি আছে মোটামুটি। চলুন, গাড়ি এসে গেছে, বেরিয়ে পড়ি। গন্তব্যের পথে রওনা দিয়ে দিয়েছি। আমি, মেয়ে, শাশুড়ি মা আর যিনি শাশুড়ি মাকে দেখাশোনা করেন তিনি। এবার পৌঁছেও যাব। রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই রয়েছে, তাই তাড়াতাড়ি পৌঁছে যাব। পৌঁছে গেছি, সবাই বসে গল্প করছি, আড্ডা মারা হচ্ছে। গেট টুগেদার হলে যা হয়, অনেক দিন পর সবার দেখা হয়, আর তখন কেউ কাউকে ছেড়ে উঠতে চায় না। খুব ভালো লাগছে, অনেক দিন পর সবার সঙ্গে দেখা হলো। মন প্রাণ খুলে সবাই খুব হৈ হৈ করে আড্ডা দিলাম, খুব মজা করে কাটালাম। এই ঘরের বাচ্চাদের সব আড্ডা বসেছে, এরাও খুব আনন্দ করছে, খুব গল্প করছে। কেউ আর উঠতেই চাইছে না, কেউ খেতেই যেতে চাইছে না। বেলা 2:30 বেজে গেছে, এখন খাবো তখন খাবো পরে খাবো এই করছে। ঠান্ডা ছাদের ওপরে ভীষণ ঠান্ডা, পাঁচতলার ওপরে ছাদের মধ্যে পিকনিকের আমেজ তৈরি করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে, কিন্তু ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। সবাই মোটামুটি খেতে বসে গেছে একসাথেই।
খাবারের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, কুমড়ো ফুলের বড়া, আলু ফুলকপির তরকারি, চিকেন কষা, আমের চাটনি আর দু রকমের মিষ্টি আর ভেটকি মাছের পাতুরি। ভেটকির পাতুরিটা দারুণ হয়েছিল। সব রান্নাই মোটামুটি ভালোই হয়েছিল, ভেটকির পাতুরিটাও খুব সুন্দর হয়েছিল। শীতকালে গরম গরম ছাদের ওপরে পিকনিকের আমেজে খাওয়া দারুণ, সবাই মিলে হইচই করে দারুণ লাগলো। খুব ভালো রান্না করেছিল। সবাই খাওয়া দাওয়া শেষেও দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। চলুন এবার মামা শ্বশুরের কেকটা কাটা হবে। বার্থডে কেক, 70 বছর পার করেছেন উনি, তো সেই হিসেবে একটা ছোট্ট করে কেক কাটিংয়ের আয়োজন করা হয়েছিল। উনি জানতেন না সারপ্রাইজ দেওয়া হয়েছে, আবেগে আপ্লুত হয়ে পড়েছে। চার ভাই বোনের ছবি ভিডিওতে ক্যামেরা বন্দি করে রাখলাম। ভালো লাগছে সবাই মিলে একসাথে হইচই করা তো। খুব আনন্দ সহকারে সবাই হইচই করছে। কেক কাটিংটা হলে আমরা রওনা দেব বাড়ির পথে। আবার সবাই বেরোবে এক এক করে, সবারই বাড়ি যাওয়ার তাড়া রয়েছে এখন। শেষটায় অনেকেই ইমোশনাল হয়ে গেছিলো, তাই আজ এই পর্যন্ত। নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।
সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন, আনন্দ করুন।